শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকে একটা ফতোয়ার কারণে জেলখানায় ফেলে দেওয়া হলো। অবশেষে বেচারার লাশটাও বের হলো জেলখানা থেকে। কিন্তু যখন জেলে দিল, শোকের ঠেলায় কবিতা বলতে শুরু করল। কি কবিতা, বড় অদ্ভুত কবিতা। মা ইয়াসনাউ বি আদাই ইন্না জান্নাতি ওয়া বুস্তানি ফি সাদরি। আরে আমার দুশ্মন আমার ক্ষতি করবেটা কি? ওরা আমাকে কোন জিনিস থেকে আলাদা করবে? আরে আমার সুখ, আমার জান্নাত, আমার শান্তি, আমার পরম প্রশান্তি সব তো আমার বুকের ভেতর। ওরা আমার ঘর কেড়ে নিয়ে, বাড়ি কেড়ে নিয়ে, আমার দুনিয়ার মাল সামানা কেড়ে নিয়ে, এটা ভাবার কারণ নাই, আমাকে আমার সুখ থেকে আলাদা করে ফেলেছে। আরে ওদের করার মতো কিচ্ছুই নাই, কারণ আমার সব সুখ তো ঠিক এখানে, এটা তো আমার সাথেই আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বার্তা দিতে চান, হে মুহাম্মদ, তোমার রব তোমারে ছেড়ে যান নাই, তোমারে ঘৃণাও করেন নাই। সত্যেন্দ্রনাথ দত্ত এক হিন্দু কবি, সে এই সূরা সুন্দর কাব্যানুবাদ করেছে। মধ্যদিনের আলোর দোহাই, নিশির দোহাই ওরে, প্রভু তোরে ছেড়ে যাননি কো কভু, ঘৃণা না করেন তোরে। অতীতের চেয়ে নিশ্চয়ই ভালো হবে রে ভবিষ্যৎ, একদিন খুশি হবি তুই লোভী, তার কৃপা সুমহৎ। এই হলো এই পাঁচ আয়াতের অনুবাদ। তা আল্লাহ বলছেন তোমার রব তোমারে ছেড়ে যান নাই, সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নাই, শীঘ্রই ওহি আসবে। এই যে ওহি এসে হাজির হলো, ওদের সব প্রোপাগান্ডা হারিয়ে যাবে, ওদের সব গালি ইতিহাস থেকে মুছে যাবে, কিন্তু তোমার শান কেয়ামত পর্যন্ত দুনিয়াতে বাকি থেকে যাবে। এ কারণে হকের জন্য যারা গালি খান কখনো মন ভাঙবেন না। দুনিয়ার সব গালি হারিয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এমন একজন সফল মনীষী, এমন একজন সুশাসক, এমন একজন বড় ইমাম, বড় আলেম, বড় বুজুর্গ আপনি দেখাতে পারবেন না যিনি তার জীবদ্দশায় গালি খান নাই, নির্যাতিত হন নাই, বিপদের সম্মুখীন হন নাই। রাখেন অলি আর আলেম আর বুজুর্গদের কথা, এমন নবী দেখাতে পারবেন যেই নবী দুনিয়াতে পেরেশানি উঠাতে হয় নাই, কাফেরদের দ্বারা নির্যাতনের শিকার হন নাই, এমন এমন গালি দেয় নাই তাদেরকে যার সঙ্গে তাদের ন্যূনতম সম্পর্ক নাই, এমন একজন নবীও দেখাতে পারবেন না। তো যার কারণে গালি খেয়ে কখনো মন ভাঙবেন না। গালির দুইটা উদাহরণ দেখাই আপনাদের। ফেরাউনটা চেনেন না সবাই? খুব ভালো মানুষ না ফেরাউন? যেই ফেরাউন নিজের রব্বে আলা দাবি করে, আমরা সেজদায় গিয়ে আল্লাহরে বলি সুবহান রব্বি আল আলা, হে আল্লাহ আপনি হলেন সুমহান রব, আপনি পবিত্র। আর সে নিজের ব্যাপারে বলে আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সব রবের বড় রব, আমার লিলিপুট সাইজে ছোটোখাটো রব ভাবিস না, আমার আগেও বহু রব এসেছে, আমি ছোটোখাটো কেউ না, আমি হইলাম সব রবের বড় রব। অথচ পাগল একটা বার চিন্তা করে না, ও কিন্তু খালি মিশরের রাজা, সারা দুনিয়ারও রাজা না।
বখতে নসরের মতো না, ইস্কান্দারের মতো না, এক মিশরের রাজা হয়ে রব্বে আলা, এই রব্বে আলা স্বঘোষিত রব্বে আলার কথা আপনি দেখেন। নবী মুসা আলাইহিস সালাম তার দাওয়াত নিয়ে আসলেন তার দুয়ারে। দাওয়াত তো কবুল করবে না, করবে নাই, প্রথমে খোঁটা দিল নবী মুসারে, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, এ মুসা তোরে কি বাচ্চাকালে আমরা পালি নাই? আচ্ছা পারলেই কি আর না পারলেই কি, কে কারে পারলো, এর লগে হক বাতিলের সম্পর্ক আছে? আজর পেলেছে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে, তো হয়েছেটা কি? এর দ্বারা কি এটা বোঝা যাবে যে আজরই বেশি হকের উপর আছে নবী ইব্রাহিমের চাইতে? আবু তালেব পেলেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এর দ্বারা কি এটা প্রমাণ হবে নবীর ধর্মের চাইতে আবু তালেবের ধর্ম বেশি হক? কে কারে পারলো, কে কার প্রবীণ, কে কার নবীন, এটি তো দেখার বিষয় না। সে খোঁটা মারছে, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, তোরে কি আমরা বাচ্চাকালে পালি নাই? ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, আমগো মধ্যে কি অনেক বছর তুই কাটাস নাই? এটা হলো আরেকটা সূক্ষ্ম কথা। আপনি বলবেন আগের কথা এই কথা তো একই না, একটু সূক্ষ্ম কথা। অনেক বছর আমগো মধ্যে কাটাইয়া এখন আমগোরেই কস তাগুত, আর আমগো শাসনরেই ক তাগুতি শাসন, এত বড় সাহস তোর, তাই তুই থাকলে কি লেগা? প্রশ্ন বুঝতে পারছেন? তাহলে তুই থাকলে কি লেগা? তার মানে যেহেতু থেকেছেন এখন আপনার মানা লাগবে, আপনার জিহুজুর জিহুজুর করে থাকা লাগবে। হ্যাঁ ফেরাউন সাহেব আপনি সত্য বলেছেন, মাননীয় মহামান্য ফেরাউন, আপনার কথার কি আর তুলনা হয়? খোঁটা মারছে, কিন্তু একটাবার চিন্তা করে না ফেরাউনের কোনো জমিন নাই, গোটা জমিন কার? গোটা জমিন যদি আল্লাহর হয়, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা থাকবে নাকি ইবলিসের বান্দা থাকবে নাকি? আরে আল্লাহর জমিনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর বান্দাদের থাকার, ইবাদত করার, দ্বীনের কথা বলার হক এটা আল্লাহ প্রদত্ত। কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করার আগেই বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি খলিফা বানাতে যাচ্ছি। তার মানে আল্লাহর বান্দা যারা, তারা জমিনের মধ্যে আল্লাহর প্রতিনিধি। তো আমি যদি আল্লাহর প্রতিনিধি হই, আল্লাহর জমিনে আমি থাকবো না তোর বাপে থাকবে? এরপরে বলো ফালতা ফালাতা কাল্লাতি ফালতা। ওলামায়ে কেরাম দেখেন কতগুলো ফালা, ও ফালতা ফালাতা কাল্লাতি ফালতা, তুই যে কামটা করছিলি ওইটা তো তুই করছিলি। মানে ওই যে বিচার করতে যায় এক লোককে একটু ঘুষি মাইরা বসলো, নবুয়তের ঘুষি কি আর সামলাতে পারে? এক ঘুষি খেয়ে চিটপড়াং হয়ে গেল। এখন ফেরাউন স্মরণ করায় দিছে, এখন হুজুর সাচ্ছ না, বড় বড় কথা কও, এখন তোমরা এটা করছিলা না? আজকালও বলে না অনেকে, আরে বলে কি না? আমাদের বিভিন্ন দুঃখজনক অধ্যায় সামনে এনে সেগুলো বলে, তোমরা সেই জাতি না, এমনে মাইর খাইছিলা, সেমনে মাইর খাইছিলা, এখন আবার বড় গলায় কথা বলে। ঠিক ফেরাউন।
ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা, কি রে ওই যে কামটা করছিলি এটা তুই করছিলি না? ওয়া আনতা মিনাল কাফিরিন, মুসা তুই একটা কাফের। নাউযুবিল্লাহি মিন যালিক। কে কারে কাফের কয় দেখেন অবস্থা। ফেরাউন তাকফির করে, মুফতি সাহেব কত বড় মুফতি, যেন তেন মুফতিরাও তো তাকফির করতে পারে না। তাকফির করতে চাইলে স্পেশালিস্ট হওয়া লাগে উসুলে তাকফিরের উপর। ফেরাউন নবী মুসারে কয় ওয়া আনতা মিনাল কাফিরিন। যেমন এই যুগের শাহবাগী মাথা মোটাগুলো আম করে বলে হুজুররা ধর্মের ভুল ব্যাখ্যা দেয়, ধর্মের সঠিক ব্যাখ্যা চিনতে চাইলে শাহবাগে এসে বিরিয়ানি খাইতে হইব। আমরা ধর্মের ভুল ব্যাখ্যা দেই, দুনিয়ার কোনো আলেম ওলামা বুঝলো না, দেশের ইসলাম প্রিয় জনতা বুঝলো না, যারা কোরআন সুন্নাহ স্টাডি করে তারা বুঝলো না, যারা মাদ্রাসায় পড়ে থাকতে থাকতে পুরো জীবনটা কাটালো এরা বুঝলো না। বুঝলো এমন এমন লোকেরা যাদেরকে স্টেজে যদি বসায় দেওয়া হয় খুতবা পড়ার আগেই দাঁত তিন চারটা ভেঙ্গা পড়ে যাবে। এটা হলো একটা গালি। আর এক গালি হলো ফেরাউন তার মন্ত্রী পরিষদকে বলছে দারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদু রাব্বা, তোমরা কিছু কইও না, আমারে ছাইরা দাও, আমি মুসারে মৃত্যুদণ্ড দেব, ও আর রব্বে ডাকতে থাকুক, দেখি ওর রব ওরে বাঁচাতে পারে কিনা। কেন রে ফেরাউন সাহেব, কি করেছে সে, তারে মারবা কিল্লেগা? কয় দুইটা অপরাধ সে করেছে, আমি তো তোমাদের কল্যাণকামী, এজন্য তোমাদের জন্য তো আমার একটু ভাবতে হয়, তাই আমি আর কি একটু চিন্তিত, এ কারণে কঠিন অ্যাকশনে যেতে চাচ্ছি আমি। আচ্ছা কি করেছে সে? ইন্নি আখাফু, আমার বড় ভয় হয়। সে কিন্তু স্বৈর শাসক, গণতান্ত্রিক শাসক না যে জনগণকে জবাব দিয়া মানায় মানায় তেল মালিশ কইরা তারপর তার বিধান বাস্তবায়ন করতে হবে। ও স্বৈর শাসক, ও যেটা বলবে এটাই চূড়ান্ত, মানুষের ভাল লাগলেও চূড়ান্ত, না লাগলেও চূড়ান্ত। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগেও বলে নাই যে ছোট বাচ্চা যতগুলো ছেলে সন্তান জন্ম নেবে সবগুলো জবাই করে ফেলবা। রাষ্ট্রের কোন জনগণ এটারে সাপোর্ট দিছিল? কিন্তু ওর তো সাপোর্ট লাগে না, ও তো স্বৈর শাসক, ও তো আর ভোট নিয়ে ক্ষমতায় আসে নাই যে এখন ভোট হারানোর ভয় করা লাগবে। এখন সে বলে ইন্নি আখাফু, আমার বড় ভয় হয়, আই ইউবাদ্দিলা দীনাকুম, মুসা তোমাদের ধর্মরে পাল্টায় দিব। হা হা, ধর্মের জন্য কত মায়া, ধর্মরে পরিবর্তন করবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মকে বিকৃত করবে নবী মুসা, আর এর জন্য সচেতন হলো মহামান্য ফেরাউন, নাউজুবিল্লাহি মিন যালিক। এই যুগে দেখেন না, আপনি দিবেন কোরআনের দলিল, বলবে হুজুর এইটা হাজার বছরের সংস্কৃতি, বলে না অনেকে? আরে বলে কি না? এমন এমন কাজ করবে যেটা অবৈজ্ঞানিক, যাতে বিজ্ঞানের দৃষ্টিতেও কুসংস্কার ছাড়া কিচ্ছু না। নাকি করে না আপনাকে এলাকায় এলাকায় বৈশাখ টৈশাখ আসলে আরো বিভিন্ন সময় তো এই যে কাজগুলো করে বলবে হাজার বছরের সংস্কৃতি। তার মানে এখন আপনি আর উল্টো অপরাধী, আপনি ওর হাজার বছরের সংস্কৃতিকে পাল্টাতে চান, অথচ ওদের সব পাল্টায় ফেলতেছে, এটার খবর নাই। হাজার বছর এই দেশের নারীরা নিজেদেরকে ঢেকে রাখাকে সম্ভ্রান্ত অবস্থা মনে করত এবং সম্ভ্রান্ত নারীরা নিজেদেরকে আবৃত করেই চলতো। এমনকি যারা বেশি আত্মমর্যাদাশীল, পুরুষের ছায়াও তাদের উপর পড়ুক এটাও তারা পছন্দ করতো না। এরকম অনেক অবস্থার সাক্ষী মুরব্বীরা আপনারাই। কিন্তু এখন এই ইউরোপ আমেরিকার ছোট্ট ছোট্ট পোশাকগুলো এবং নারীরা কাপড় পরার পরও অর্ধ উলঙ্গ, এই অবস্থাগুলো দেশে তো আমরা হুজুররা আমদানি করি নাই, তোরাই তো করেছিস। দেশের মধ্যে হিন্দি সিনেমা, হিন্দি গান, এগুলো তো আমরা বাজাই নাই। আরে বাংলার মাটিতে বসে হিন্দি গান বাজানো, এইটা কি হাজার বছরের সংস্কৃতি নাকি? এইটা তো এক যুগ দুই যুগের সংস্কৃতি। তো দুনিয়ার সারা বছর তোরা কাফের মুশরিকদের সব সংস্কৃতি আনবি, এতে কোনো সমস্যা নাই। এইটা উন্নতি, এইটা প্রগতি, এইটা আধুনিকতা। আর আমরা ইসলামের কথা বললেই বলবে মোল্লা মুন্সিরা যুগটার এটাই না, চোদ্দশো বছর পিছায় দিতে চায়। নাউজুবিল্লাহি মিন যালিক। তো বলছিলাম, বাতিল এই জাতীয় বিভিন্ন কথা বলবে, বলতেই থাকবে। ফেরাউন সর্বশেষ কথা বলল, আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ। আমার সর্বশেষ ভয় হলো নবী মুসা মিশরের মধ্যে জঙ্গিবাদ ছড়াবে। ফাসাদের অর্থ কি? আরবি ডিকশনারি খুঁজেন, নৈরাজ্য, বিশৃঙ্খলা, ত্রাস, সন্ত্রাস, জঙ্গিবাদ, টেরোরিজম, আরো যা আছে সব আরবি এক ফাসাদ শব্দের অন্তর্ভুক্ত। ফাসাদ শব্দটা ব্যাপক। তো পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে, তো জঙ্গি লিস্ট বানাতে হবে। মৌলবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা, এই লিস্টের এক নম্বরে রাখতে হবে নবী মুসারে, আর লিস্টটা বানাবে ইবলিস ফেরাউন। যুগের লগে একটু মিলে টিলে নাকি? মিলে গেলে আমার দোষ নেই, আমি মিলানোর লেগে বলি নাই। এখন যুগের সঙ্গে যদি মিলা যায় কিচ্ছু করার নাই। কোরআনে আল্লাহ তাআলা এগুলো তো গল্প শোনানোর লেগে বলেন নাই ভাই। কোরআনের একটা আয়াত আল্লাহ এজন্য দেন নাই যে এটার কাম নাই, এটার ডেট শেষ হয়ে গেছে। আল্লাহ কোরআন দিয়েছেন এজন্য, আল্লাহ মেসেজ দিতে চান। আর কোরআনের মধ্যে আল্লাহ চৌহাত্তর জায়গায় ফেরাউনের আলোচনা করেছেন। এত বেশি আলোচনা করা লাগে কেন? ফেরাউনের নাম চৌহাত্তর বার, আর আমার নবীর নাম মুহাম্মদ, এই শব্দ কোরআনে এসেছে মাত্র চারবার, সত্তর বার বেশি। ওর নাম আনা লাগলো কেন? তার মানে এই সতর্কতা দেওয়ার জন্য। তোরা ভাবিস না ফেরাউন চলে গিয়েছে, মরে গিয়েছে, ঝামেলা শেষ হয়ে গিয়েছে। আরে এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, এক ফেরাউন মরেছে, কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি ফেরাউন আসবে। যদি দুনিয়ার নব্য ফেরাউনদের মোকাবেলায় বান্দা তুমিও সফল হতে চাও, তোমার সামনেও আমি মুসার মডেল রেখে দিলাম। কোন যুগ আমি হক থেকে খালি করব না।